তো গাইজ আজকের ব্লগটা এইখানেই হচ্ছে। গাইজ আমাদের সাথে ফুড পান্ডার ডেলিভারি ম্যানও চলে আসছে। ইয়েলে গাইজ আজকে আমরা যাবো রহমপুর রামদাস বিল। তো আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। এই যে মাসুম তার ব্লগ বানাচ্ছে। হ্যাঁ হ্যাঁ গোপ্রো, হ্যাঁ নাই নাই ফোন নাই ব্রো, ফোন নাই, গরিব।
वाह क्या एक्टिंग कर रहा है।
What is up everyone, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা এখন সবাই ভালো আছেন, আমি অনেক বেশি ভালো আছি। Welcome back to my YouTube channel. এই আমি গরিব না, এই দেখো গরিব নো। তো আজকের ব্লগটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে গাইজ। এই মাসুম আমরা যাচ্ছি আজকে কোথায়? আরে ও ও ও ও ক্রেজি ও ইয়েলে ও জোস। তো আজকে অনেক বেশি মজা হবে। যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, like comment share and bell icon press করে দাও। লেরা রাইট now আমরা আছি চোডালা ব্রিজ। ব্রিজটা অনেক বেশি জোস। আচ্ছা ইয়েলে ক্রেজি ক্রেজি ও জোস, ওয়াসাম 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 ওয়াসাম। আমাদের রাশিয়ার ফ্লাইওভার গাইজ, আমরা এক জায়গা পেয়ে গেছি। ও নদী কিন্তু অনেক বেশি অস্থির। যাই হোক বাই the way, এ তুমি যদি এখন একটা হুলি না মারো তাহলে তোমাকে কে এলে ও ক্রেজি জো আইলে ও ও এলে এলে এলে। তুমি কি মেয়ে দেখে করলা? নদীর উপর দিয়ে সাইকেল চালাতে অনেক বেশি ভালো লাগছে, বলতে গেলে নদীর উপর দিয়ে, ব্রিজের উপর দিয়ে আমরা পোর্টাল মারতে পারবো না। ইয়েলে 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 হুইলি গাইস ঠিক মা ও ক্রেজি জোস জোস জোস। তো ফাইনালি আমরা ব্রিজ থেকে নেমে গেছি, নদীর শেষ। আর নদীটা অনেক বেশি বড় ছিল গাইস যদিও। কন হে কন হে নিকালো। ইয়েলে ইয়েলে গাইস রোডটা দেখেন অনেক বেশি সুন্দর, মানে ফাঁকা। এটা কিন্তু হাইওয়ে তাই না? রোড কিন্তু অনেক বেশি ভয়ঙ্কর, মানে দুই সাইডে বাড়ি ঘর নেই, কিন্তু আম গাছ আছে। যেহেতু চাঁপাইয়ের দিকে আম তো অবশ্যই থাকবে। আর এদিকে গাইস আম খাওয়ার মানুষ নেই, আম খালি গাছে গাছে ঝুলে ঝুলে আছে, কিন্তু পেরে খাওয়ার মানুষ নেই। তো এখানে এসে কিছু পোলাপানের সাথে দেখা হলো। আর তোমাদের বাসা কোথায়? এবি স্কুলের নিচে। তোমরা এখানে থাকো নাকি? তো তোমাদেরকে দেখতে পারবা, তোমরা হচ্ছে ইউটিউবে সার্চ করে নিবা স্টান্ট মেহেদি দিয়ে। ওকে গাইজ আমাদের সাথে ফুড পান্ডার ডেলিভারি ম্যানও চলে আসছে। খাবার আমরা বেঁধে নিয়েছি, তো আমরা যেখানে যাব আমরা খাবার পেয়ে যাব, তাই না? স্পন্সার। ওরে এ হাই টাটা
কে পড়েছে? কে পড়েছে?
বলে ইয়ে যা এ
भाई मुझे माफ कर दो।
এই তোমার নাম কি? নাম কি?
কিছু একটা নাম হলো।
কিশলয়। তোমরা নাম বলো তাহলে আমরা এখানে স্টান দেখাবো।
আপনার সাইকেলটা একটু চালিয়ে দিবেন?
হ্যাঁ, আমারটা চালাও।
দেন আঙ্কেল।
এরে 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 এই দেখো,
এটা কি স্যার?
এটা ক্যামেরা, টিভিতে দেখাবে তোমাদেরকে। এ মাসুম গাইজ কি বলবো, আমরা এমন এক জায়গায় আছি, I don't know, but এই জায়গাটা ফার্স্ট টাইম আসছি, জোস একটা জায়গা। আমরা ভাবছি এখানে ও ক্রেজি, ও ও let's go, জোস।
গাইস দেখছেন আপনার ভাই ভয় পেয়ে গেছিল, এখনই ফোনটা ফেলে দিত, কারণ আমাদের অনেক সাহস, ওর সাহস নাই, জিরো জিরো।
হ্যাঁ তাই আমরা কিছু জিনিস দেখাবো। দেখেন এখানে হচ্ছে কি জানো, জমি ভেসে ভেসে চলে যাচ্ছে। Let's go, জমি ভেসে চলে যাচ্ছে, তাই না?
আইফোন দিয়েন ভাই, তোর আইফোন
ডুব যা।
কি ফোন দেখছো, তোমার ফোনও চিনে নিচ্ছে, মানে তোমার
কি ফোন? কি ফোন?
iPhone
iPhone?
এই IPhone চিনো তুমি?
50 Pro Max।
এ পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা।
আরেকটা ফটো কইবে। আছে আছে আছে।
কয়টা লাগে ফোটা হতে? কয়টা ফোটা লাগে আইফোন হতে?
আমার এদিকে তিনটা আমি দেখেছি নু। আমার আইফোন
অ্যান্ড এইদিকে গেলে হচ্ছে ইন্ডিয়া, মানে এখান থেকে আর স্টেশন নেই, ডিরেক্ট ইন্ডিয়ার মধ্যে ঢুকে যাবে। এখানে হচ্ছে Bangladesh.
Bangladesh.
Where are you from brother? এই যে brother, excuse me, where are you from? বলো I am from Bangladesh.
Bangladesh.
Nice.
বলছি স্টাইল মারছে তো মারবে আমার হ্যাঁ তোমার স্টাইল এটা সাইকেল রেস করেন কোথায়?
হ্যাঁ মারবো, থামো। হ্যাঁ
তো সাইকেল করে কোথায়?
তো আমাদের বাকি পোলাপানরা ওইখানে আছে। লাফ মেরেছো কোনোদিন এখান থেকে?
হ্যাঁ
হ্যাঁ কবে মেরেছো?
10 দে 100 দিন।
লাফ মেরেছো কখনো এর উপরে থেকে লাফ মেরেছো?
হ্যাঁ হ্যাঁ।
আমরা হচ্ছে চ্যালেঞ্জ দিব কাউকে।
আরে আমাকে চাই যাব।
এ চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ। তো আমরা হচ্ছে মাসুমকে চ্যালেঞ্জ দিব। মাসুম তোমাকে মিডিলে যেয়ে হুলি মারতে হবে।
মারলাম তো।
এগেন আমি ভিডিও করিনি,
না আর যাবো না, ও মানে ওখানকার স্থানে বকবে, এই জন্য যা স্বপ্ন নেওয়া হয়ে গেছে এখান থেকে নিয়ে নিই।
ডুব যা। ঠিক।
চারটা ছেলে বলে
তো আমরা এখানে হচ্ছে স্ট্যান্ড করার জন্য আসলাম, বাট এখানকার আশেপাশের লোকজন হচ্ছে বলছে যে এখানে সাইকেল চালাবে অ্যালাউ না, দ্যাটস আমরা সাইকেলটা তুলতে পারি না। এবার মাসুম হচ্ছে প্রথমে হচ্ছে কিছু শট নিয়ে নিয়েছে, ও অনেক লাকি। আমরা শটটা নিয়ে নিব, আমরা শটটা নিয়ে নিব, প্যারা নেই, আপনাদেরকে দেখাবো।
আমি জানি, আমি বলি আমরা চাইলে যদি ভাই চাই যে এখানে শট নিবে নিতে পারে, কারণ হচ্ছে ওর সাহস নাই, এই জন্য হচ্ছে মানে করছে না।
না বেসিক্যালি এটা ফাও আছে, ফাও আছে, ফাও।
আর না না বেশি দাঁড়াও, বেসিক্যালি আচ্ছা আমি বলি দাঁড়াও, এদিকে দাঁড়াও, যাচ্ছ কেন?
হ্যাঁ হ্যাঁ, নাও না।
হ্যাঁ আমি বলি, সেটা হচ্ছে যে আমি জানি যে এখানে হচ্ছে এমনিতে বকাবকি করবে, আর আগে এসেছি তো ওই জন্য আমি প্রথমে এসে জাস্ট কয়েকটা শট নিয়ে নিয়েছি, আর সাইকেলগুলো ওখানে রেখে চলে এসেছি, যে সাইকেলগুলো ওখানে রেখে চলে এসেছি যেন কেউ দেখতে না পায়, তো এই জন্য আমার শটটা নেওয়া হয়ে গেছে।
এই বলো তো, বলো তো, এখানে স্ট্যান্ড করলে সবাই চিল্লাবে না?
না
চিল্লাবে না?
এই তো, এই তো।
না না না, এরা হচ্ছে এর দলের লোক, তোমরা এর দলের লোক, তাই না?
শোনো,
হ্যাঁ,
এখানে মানুষ যা কিছু করে না।
কিছু বলে না,
না
আচ্ছা একটা অ্যাক্টিং করতে পারবা? তোমাকে টাকা দেওয়া হবে। হ্যাঁ বলবা এ তুমি মেহেদি ভাই না?
কি? হ্যাঁ
বলো।
বলতে পারবা না?
তুমি
আলে আলে, big fan, big fan, big fan.
বলো বলো যে ভাই আমি আপনার ভিডিও দেখি।
ভাই আপনার ভিডিও দেখি, আমি আপনার ভিডিও দেখি। ভাই আপনি তোমার ভিডিও দেখি, তাই না?
গাইস আপনারা দেখেন এরকম ছোট ছোট বাচ্চাদের টাকা
না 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 না,
তোমার ভিডিও দেখি, আপনি জানেন?
দিয়ে আপনাদের বোকা বানায় আপনাদের ভাই, টাকা দিয়ে
হ্যাঁ এই ফোন পড়ে যাবে।
আমি তোমার ভিডিও দেখি।
গাইস এরা মানে কি বলবো, এই যে ঠকবাজ, এটা সব নাম্বার ঠকবাজ, টাকা দিয়ে ছেলে পেলে কিনে আইনা বলে big fan, big fan.
না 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 গাইস আপনারা Guys দেখছেন দেখছেন টাকা দিয়ে কিভাবে মানে আপনাদের ধোকা দেয় যে আমার অনেক সাবস্ক্রাইবার, অনেক ফ্যান ফলোয়ার।
হ্যাঁ হ্যাঁ গাইজ, আমরা হচ্ছে এটা থেকে এখন নামবো, আমরা স্টেশনের ওইখানে যেয়ে আমরা স্ট্যান্ড করবো। এরপরে তো স্ট্যান্ড করা অ্যালাউ না, that's why.
খাবো তো যাবো না। এই চলো,
এটা বেশি ভালো, দেখো
হ্যাঁ এই যে আজকে আইফোন নাই বলে মাসুম হচ্ছে আইফোন দেখাচ্ছে এদেরকে, ঠিক আছে?
এই
কোনটা বেশি ভালো?
টু যা, টু যা, টু যা,
হবে না।
আইফোন
আর
নো নো নো।
বানো বডি লেখাটা খুলে বডি গেলা দেখাও একটু, ফিলে লেখা বডি গেলা দেখাও,
তোমার কানে এটা কি? তোমার কানে কি এটা? দাঁত কোথায় গেছে?
হ্যাঁ
বডি গেলা দেখাও তোমার,
ইরি আল্লাহ,
হ্যাঁ হবে।
চলো এই এখান থেকে বাড়াও তো, চলো তাও বাই বাই,
আচ্ছা চলো,
দেখাও দেখাও।
পাঞ্চ পাঞ্চ, বাই বাই।
সবগুলো হচ্ছে ভবিষ্যৎ সাবস্ক্রাইবার।
তোমাদেরকে সবাইকে ইউটিউবে দেখা যাবে, হ্যাঁ বাসায় যেয়ে দেখবা। টাটা।
ভাইয়া
হ্যাঁ ভাইয়া,
কি গো
এই ইয়ে করছে, ওই যে তোমার ডাউনহিল করছে।
এটা ক্যাশ সাইকেল, এটা তোমার
আচ্ছা চলো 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 স্টেশনের ওখানে যাই। আর যারা স্ট্যান্ড দেখবে চলো।
চালাতে দিবেন না?
যে বিলে টু যা, বিলে টু যা, বিলে টু যা। ইয়ে উপরে উঠেছে স্টান দেখানোর জন্য। এই দেখেন, এই যে, এই যে, ও ও তুমি ফেল, ফেল মাসুম ফেল।
না পাস।
লড়িস না, লড়িস না।
বডি বিল্ডার হলে যা হয় আর কি, সব জায়গাতেই খালি ওয়েট চাড়ার একটা যে অভ্যাস সেটা
এই না, এত না, এত না, এত না, এত না, না, হাতে শক্তি নেই আমার।
না অবশ্যই উঠতে।
না না
এলে ঝুল, ঝুল, এখানে ধরে ঝুল, ঝুল।
আমি ছিল
না
পুরো বডি
আমরা এই ব্লগে হচ্ছে আমরা রাজশাহী সবাই ব্যাক করছি। এই যে আমার সুন্দরী আর এই যে আমাদের লাগেজ, আমরা লাগেজগুলো সব একসাথে নিয়ে আসছিলাম।
আর এদিকে দেখাও, যদি ভিডিওতে আমাকে কালো লাগে তার মানে এটা এআই, আর আমাকে না আমাকে কালো করে দিয়েছে এটা এডিটের মাধ্যমে, আপনারা সেটা জানেন না।
এই দেখেন ডিফারেন্ট। যদি তুমি কি বলছো, তুমি কি বলছো বলো তো?
আমি এআই আমাকে বানাইছে হচ্ছে মেহেদি ভাই, আর আমাকে যা দেখছেন সেটা আমি সঠিক না, কিন্তু এই যে ক্যামেরা যে ঘোরাচ্ছে এটা হচ্ছে এআই।
তুমি কি বলছো বলো?
আশিকও এআই, সোহেল ভাইও এআই।
এই তুমি এআই, আমরা অরিজিনাল, আমরা অরিজিনাল, ঠিক আছে? তো আমরা ট্রেনের ভিতরে দেখা হচ্ছে গাইস, আমরা চলে যাবো এবার, ঠিক আছে?
হ্যাঁ, টাটা।
তো আমাদের ট্রেন চলে আসছে, ট্রেনের ভিতরে কি হচ্ছে আপনাদেরকে তারপরে দেখা হচ্ছে। থাকবো না, আমরা থাকবো গেটের সামনে, কে থাকবে গরমে?
গাইস জায়গা দখল করছে।
গাইস ইংলিশ, হ্যাঁ
গাইস দেন কতগুলো বাটন খোলা আছে, বডি বিল্ডিং করে তাই।
আমাদের মাসুম হচ্ছে আমাদের উইন্ডো সিটটা দখল করে নিয়েছে। আর এইদিকে এই যে আমাদের ফুড পান্ডা ডেলিভারি ম্যান, সে হচ্ছে ডেলিভারি করতে করতে রাজশাহী চলে যাচ্ছে। এদিকে হচ্ছে ওয়াটার বিতরণ করছে।
এটা কিন্তু মেহেদি ভাইয়ের ব্যাগ, এটা মেহেদি ভাইয়ের ব্যাগ, এটা
হ্যাঁ, এটা আমার কেউ বিশ্বাস করবে না ফলোয়াররা।
কারণ মেহেদি ভাই না না, কারণ এটা সোহেল ভাইয়ের ছিল।
বিশ্বাস করো বলো, করো।
কানসারে তো ফুড পান্ডা নয়
তুমি তো এখানে ডেলিভারি করতে আসলা, ঝুটা ঝুটা।
না, কানসারে কি আছে?
তো ফাইনালি গাইজ আমরা রাজশাহীতে চলে আসছি। আর রাজশাহীর ওয়েদার দেখে কি বলবো, এত বেশি যে খুশি লাগছে। যদিও আমরা দিনের দিন না, রাতের দিন, বাট তাও রাজশাহীর মধ্যে তো অন্তত আছি। আমরা দুই দিন থেকে মানে যত সাইকেল চালিয়েছি প্রায় 150 কিলোর উপরে হবে সাইকেল চালানো, এন্ড অনেক বেশি মজা করেছি। সবগুলো ব্লগে আপনারা দেখতে পারবেন। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত থাকছে। যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ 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 তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন। আর আমার সাথে যারা যারা থাকে, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আপনারা তো নাম জানেনই।